এটা কেমন কথা? ডক্টর কবিরাজ যেটা না পারে এই বৃদ্ধ সেটাই পারে, যাদের বাচ্চা হয় না বহু বছর যাবত। কিন্তু এই বৃদ্ধ দীর্ঘ ৭৩ বছর যাবত মিরপুর শাহ আলী মাজারে থাকেন, কিন্তু ওনার কাছেই অনেকেই দূর দূরান্ত থেকে চলে আসে পানি পড়া নেওয়ার জন্য। ওনার পানি পড়া খেলে নাকি যাদের বাচ্চা কাচ্চা হয় না, ওনার পানি পড়া খেলে বাচ্চা কাচ্চা হয়ে যায়, উনি 100% গ্যারান্টি দেয়। তাহলে উনি কেন এই ভণ্ডামি করছে না অন্য কিছু?
কে মারা কে দেখিয়া?
না, ক্যামেরায় না, এমনি।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি বহু বছর যাবত আপনাকে প্রায় হচ্ছে অনেক বছর, আমার মতো যতটুকু ধারণা, মিরপুর শাহ আলী মাজারে আপনি সবচেয়ে থেকে পুরান। আমি যতবার আসি, এত প্রায় হচ্ছে ৮-১০ বছর যাবত আমি মিরপুর শাহ আলী মাজারে আসতেছি, আপনাকেই আমি দেখতে পারতেছি। তো আমি জানি না আপনি কত বছর এখানে থাকেন।
আল্লাহ এনে ৭৩ বছর
৭৩ বছর এই মাজারে।
এই মাজারে।
বাহ,
আমার নাম মোহাম্মদ এসমি আজম, বীর মুক্তিযোদ্ধা গুয়ান্দা।
আপনি মুক্তিযোদ্ধা?
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ।
তাই আমার মুক্তিযোদ্ধার কাগজপাতি এই জায়গায় জ্বালাই দিয়ে আমার বেতন আর খাওয়া বন্ধ করছেন। আমার মাইরে ধুইরে মাজাতে বাই করে মাজারের টাকা ব্যয় করেন।
দেখেন, ৭৩টা বছর একটা মানুষ আলী মাজারের থেকে কতটা কষ্ট করতেছে। আপনি কষ্ট মনে হয় না এখন?
কষ্ট মনে করে কি করব, আমার বাল বাচ্চা মনে কষ্ট মুক্ত হইলেই পারে।
আপনি বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ, বিয়া করি নাই, ভালোবাসা করছিলাম।
বিয়ে শাদী করেছেন? জি।
হ্যাঁ, দুইটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা হয়েছে।
ভালোবেসে করে বাচ্চা হয়েছে বিয়ে ছাড়া?
হ্যাঁ, বিয়া করি নাই, বিয়া কারে করুম? দুনিয়া তো আব্বা আম্মা, কারে বিয়া করুম?
না, একজন নারী তো অবশ্যই আছে।
অবশ্যই ভালোবাসা, পৃথিবী ভালোবাসা, আব্বা আম্মা, ওই মনের ভালোবাসা।
আপনি কত বছর যাবত এখানে?
হ্যাঁ, এ গ্রামের বাড়ি সাভার, এই সাভারে আই সবুজ ভাই,
৭৩ বছর, সরি। মানে কোথায় গ্রামের বাড়ি? সাভারে। আচ্ছা, আজকে আমরা দেখতে পাচ্ছি আপনি এখন পর্যন্ত বঙ্গবন্ধুর ছবি লাগায় রাখছেন, সেই টি শার্টটা পরে আছেন।
তার আমি ডাইনাত বামাত।
তাইনাত বামাত না?
জি
আচ্ছা, উনি তো চলে গেছে, আপনি জানেন?
হ্যাঁ, উনি যায় নাই, উনি দুনিয়া আছে।
মানে শেখ হাসিনা তো চলে গেছে।
ও তো যাক, ওটার দরকার নাই।
আপনি একজন মুক্তিযোদ্ধা হিসাবে কিছু পেয়েছেন?
না, আমি কইলাম কি কাগজপাতি জ্বালাই দিতে পিছু পাই নাই।
এই মাজারে জ্বালাই দিছে,
হ্যাঁ, এই মাজারে, এই যে এই যে
তখন আপনি কোনো প্রতিবাদ করেন নাই?
প্রতিবাদ করছি, কেউ আমার কথা দাম দেয় নাই।
কেউ দাম দেয় নাই?
না,
আজকে খাবার খাইছেন?
খানা কেমনে খাম? পয়সা করে দিচ্ছেন, কেমনে খাম?
না। মাজার থেকে তো একটা খাবার দেয়,
না, ওটা উপরে আমারে ইন্ডিয়া ইন্ডিয়া দেওয়া যায়, ইন্ডিয়া ইন্ডিয়া দিয়ে আমার দেয় না।
আপনার দেয় না, আপনি এবং জানো না খাবার নিতে।
হ্যাঁ, না,
মানে এখন দেওয়া বন্ধ মাজারে খাবার?
মাদার খাওয়া দেয়। আমি নিয়ত করছিলাম যে রমজান মাসে পয়লা রোজা আমি করব।
জি,
নিয়ত করে আমি কাঠ নিছি এক দারোয়ানের কাছ থেকে, নিয়ে ওই থাল দিয়া এমন ভক্ত দিয়া পাড়াই দিছি।
আচ্ছা,
কাঠটা রাইকে প্লেটটা মেলে মেলে ফাল দিছে। আমি বাবারে কইছি আমার রোজা হয়ে গেছে।
তাই। আচ্ছা, আপনার বেশ আপনার কয়েকটি কার্ড দেখলাম এর আগে, সেই কার্ডগুলা কি আছে?
না বাবা, নিয়ে গেছে তো।
ওই কার্ডগুলো নিয়ে গেছে?
ও
মুক্তিযোদ্ধার কার্ড এবং হচ্ছে আপনার সমিতির একটা কার্ড সব নিয়ে গেছে।
সব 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 ওই পুকুরে ভালো, ওই পুকুর বুঝে গেছে গা।
এটা দিয়ে কি করেন? এটা এটা
এড়ে দিয়া সাইজ করি, এ শয়তান সাইজ করি বা।
কারে সাইজ করেন? শয়তান সাইজ করেন?
হ, যেমন তুমি কেমন সাইজ করো আমিও সাইজ করি।
আমি তো কাউরে সাইজ করি না।
হ, সাইজ করি, যে এই সাইজ হইতাছে, এই যে সাইজ, এই যে এনে সাইজ, এনে এনে।
সাইজ দিতেছে। আচ্ছা, এটা দিয়ে কি তার মানে আপনি জিন পরি শয়তান দৌড়ান?
না, এটা হলো আমার সাধনা হাতের সম্পদ।
আর কত বছর থাকবেন? মৃত্যু পর্যন্ত কি এভাবেই থাকবেন?
আরে বেটা, তুই কত বছর থাকবি তোর কিছু আছে?
না, কোনো স্টেশন নাই
তাহলে সেকেন্ডে ভরসা নাই। বটে।
এখানে।